দেখো, আমি এবার বলছি দু হাজার ছাব্বিশ হচ্ছে রবির বছর। রবির বছরে কি কি হবে আমি মোটামুটি বলে যাচ্ছি। দু হাজার পঁচিশে আমি বলেছিলাম, এটা দু হাজার পঁচিশ ছিল মঙ্গলের ঘর।
হ্যাঁ।
এই মঙ্গলের ঘরে কি কি হতি বলেছিলাম, যুদ্ধ বাঁধবে,
হুম।
বিশাল ধরনের ট্রেন দুর্ঘটনা ঘটবে,
হুম।
পাহাড়ে দেখেছি তোমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লেন ক্র্যাশ হয়েছে, যুদ্ধ পাকিস্তানের সঙ্গে হয়েছে। এবং আমি দু হাজার পঁচিশে বলেছিলাম ভারতবর্ষ সারা পৃথিবীতে কোনো না কোনো যুদ্ধ থাকবে, সেটাও ঘটেছে।
হ্যাঁ। হুম।
দু হাজার পঁচিশে বলেছিলাম এই মঙ্গলের ঘরে ধর্ষণ, খুন, খারাপি বলেছি। ডিসেম্বর শেষ হতে চলেছে, আর কয়েকদিন আছে, তার মধ্যে এই মঙ্গল গ্রহ আমরা দেখলাম কলকাতা স্টেডিয়ামে, সল্টলেক স্টেডিয়ামে যে খেলা হলো মিক্সিকে নিয়ে, যে ঘটনা ঘটল, সারা পৃথিবীর কাছে একটা কলঙ্ক।
হ্যাঁ। হুম।
কিন্তু এখানে একটা কথা বলার আছে, পশ্চিমবঙ্গ হচ্ছে খেলার পাগল,
হুম। ফুটবল প্রেমী সব।
ফুটবল প্রেমী। হয়তো মিক্সি এত লোক দেখেছেন স্টেডিয়ামে, ভর্তি স্টেডিয়ামে লোক দেখেছেন, উনি কিছুটা হয়তো দেখে একটু স্তম্ভিত হয়ে গেছিলেন। তার মধ্যে কিন্তু প্রশাসন বলুন, কিছু তাবেদার লোক,
হ্যাঁ।
তাদের ফ্যামিলি, তার ফ্যামিলি গিয়ে ঘিরে রেখে দেয়। সাধারণ গ্যালারিতে যারা দর্শক বসেছিল, যা মিডিয়াতে দেখলাম দশ হাজার টাকার টিকিট, পাঁচ হাজার টিকিট।
হ্যাঁ।
আমি আর একটা জানি, একটা বাচ্চা ছেলে তিন হাজার টাকা না আড়াই হাজার টাকা দিবে, বাকি টাকা ভাঁড় ভেঙে নিয়ে গিয়ে যদি গাড়ি করে একবার ওনাকে ঘুরিয়ে দেওয়া যেত,
হুম।
তাহলে পাবলিক শান্তি পেত।
হ্যাঁ।
কিন্তু এই মঙ্গলের ঘরে,
হুম।
লাস্ট স্টেজ মঙ্গল ঘরে কিন্তু একটা বিরাট অশান্তি তৈরি হয়ে গেল।
হুম।
তুমি তো বলতে পারো যে পশ্চিমবঙ্গেই মঙ্গলের ঘর নিয়ে আপনি কেন বলছেন?
তাহলে হায়দ্রাবাদে কি হলো?
হুম।
হায়দ্রাবাদ ন্যাচারাল ভাবে করেছে, ভিড় করতে দেয়নি। দিল্লিতে প্রশাসন খুব অ্যালার্ট ছিল, স্টেডিয়ামের পুরো দৃষ্টি দিয়ে দেখেছ তাকে করেছি। তা এই মঙ্গল গ্রহ যে বছরটা নানা রকম ভাবে ঝামেলা করে গেছে, কিন্তু দু হাজার ছাব্বিশে আবার যাই এপ্রিল অবধি রাজনীতি ওলট পালট হতে পারে।
হুম। আচ্ছা।
এই রাজনীতি ওলট পালট হতে বেশ কিছু লোকের প্রাণহানি হবে। তার কারণটা আগে জেনে রাখা দরকার। এটা হচ্ছে মেষ রাশি, শনির সাড়ে চলছে,
হুম।
কুম্ভ শনির সাড়ে চলছে। তাহলে যদি মেষ, কুম্ভ আর এতে যে চলছে, তাতে কিন্তু খুব একটা ভালো যাবে বলে আমার মনে হয় না।
আচ্ছা।
এখানে কিন্তু একটা জিনিস জেনে রাখা দরকার, এপ্রিল মাস অবধি রক্তপাত হবে।
হুম।
দেশের এমন একটা, সব পৃথিবীর এমন একটা পরিস্থিতি আসছে, যুদ্ধ লাগতে পারে,
আচ্ছা।
ভয়ানক একটা খারাপ পজিশন। এপ্রিল মাস ক্রস করার পর কিছুটা ঠান্ডা হবে, যদি রবির বছর ফলাফল ভালো হবে।
হুম। হুম।
যাদের এই ঘরে মঙ্গল থাকবে তাদের কিন্তু ম্যারিড লাইফের উপর ডিস্টারবেন্স হবে, ডিভোর্স কেস বাড়বে।
আচ্ছা।
মাঙ্গলিক যদি থাকে এই এই সময়, গ্রহণযোগ যদি থাকে, বিষ যোগ থাকে, তাহলে কিন্তু ডিস্টারবেন্স চালু হবে।
হুম।